হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো এদিকে দেখো সাজ্জা বাজ্জা রেডি হয়ে কিতা রেডি বলে সাজ্জা বাজ্জা একবারে রেডি হয়ে গেছি গা। তো এদিকে বনু রেডি হইতেছে, এই যে এখানে বনু রেডি হইতেছে। তো এখানে শেখর রেডি করে দিতেছে। যাই হোক, রিং লাইটে লেগে শেখর দেখা যাইতেছে না। তো স্পেশাল আমার কেমন লাগতেছে তো তোমরা সবাই কমেন্ট করে কইও, হ্যাঁ। আর সত্যি কথা কইতে আজকে আমার একটু আমার কাছে ভালোই লাগতেছে। নিজে নিজে সাজলাম সাজলাম পারে, এই বেশি কথা কবি না, তাঙা মারবি না, তারে পুরা বুতে লাগতেছে অনেক, দেখা যাচ্ছে না। তো গাইস চলো তোমরা দেখাই আমাদের কালী পুজোর প্যান্ডেলটা। তো এই যে এটা হলো আমাদের কালী পুজোর প্যান্ডেল। গাইস আমরা এই পড়ছি পূজার প্যান্ডেলে। তো এখন আমরা রেডি করুম, পূজার আয়োজন করুম। আর এই দেখো আমার লগে আছে দুই ফুড়ি, যদিও আমরা বাসা দিয়ে ফুড়ি কই না, কিন্তু আজকে আমি কইতেছি। এই যে এক ফুড়ি, এই ফুড়ি পরি না ফুড়ি, তোরা মায়া চেরি চেরি।
পুরি না পরি, পরি না।
তো এই যে দুই চেরি আছে, এখন আমরা সবাই মিলা এইখানের যত সমস্ত কাজকর্ম আছে এটি করবো।
আর আপনি কি চেরা?
আর এদিকে দেখো দিদা, মানে কিতা কইতাম তোমার দেখা জানি কোসে দেখা যা শোনা লাগেনি বেতার।
দেখা যা
তো দিদা এদিকে আমরা নির্দেশনা দিতেছে,
তাই চেরা
আমি চেরা চেরা
চেরি আছে তো চেরা থাকতো না গেলে গা।
ও তো বেশি হয়ে যেতেছে। তো যাই হোক, আজকের কথা করে লাভ নাই, এখন আমরা রেডি করুম। তো সবটা ভিডিও তোমার সাথে শেয়ার করুম, তো দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা হইছে তো
এত ইনসাল্ট কেটে করে, আর আমি ভিডিও বানালে এত ইনসাল্ট কেটে করে
করুম। হাতরে আয়ো দিদা।
তো এদিকে আমরা পূজার আয়োজন করে অপেক্ষা করতেছিলাম মা কোন সময় আইব। তো একটা রিলসও বানাইছিলাম যেটা আমি কমপ্লিট করতে পারছি না। তো আমরা কিছুক্ষণ ধরে অপেক্ষা করতেছি কোন সময় আইব কোন সময় আইব। তো ফাইনালি আয়া পড়ছে, আর মূর্তিটা দেখে সে সত্যি এত ভালো লাগছে। তো আমরা এখানে সব থেকে বড় পূজা আমরা ক্লাবেই হয়। তো আমরা সবাই ভাবছিলাম রেডি টেডি হয়ে এসে আমরাও যাবো মূর্তি আনতে, কিন্তু আমরা রেডি হইতে একটু লেট হয়ে গেছে, যার কারণে তারা কইছে যে তোমরা গিয়ে নিয়ে আইও, আমরা যাইতাম না। তো যাই হোক, এদিকে দেখো আয় পড়ছে, আর এদিকে বরণ করে এসে আমরা এবার মারা ঘরে ঢুকাই লাইতেছি। তো এখন করে আমাদের ক্লাব উদ্বোধন। তো এমনিতে আমার মুখে কোনো পিম্পল ওঠে না, কিন্তু যখনই কোনো না কোনো একটা ওকেশন থাকে তখন উঠতেই লাগে। তারপর দেখো এখানে আমার হাতের মধ্যে বেলের কাঁটা ফুটছে। তো ওইদিকে পূজা চলতেছে, আর এদিকে শুরু হয়ে গেছে উদ্বোধনী অনুষ্ঠান।
আমার কিউট ফ্রেন্ডস আইছে গো, আয়েশারে আমার কোলে উঠে বয়ে গেছে গো। তার ভালোবাসাটি আমার কাছে সেই লাগে,
Next participant Khushi Pal.
আমি কিন্তু চিনি না।
তারপরে ওইদিকে উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে আমরা এ পড়ছি আবার পুজোর মণ্ডপে। সমস্ত বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন যেমন দুর্গাপূজার লেগে অপেক্ষা করে, ঠিক তেমনই কিন্তু কালী পূজার লেগেও কিন্তু সবাই অপেক্ষা করে। তো আমি কিন্তু বেশি দুর্গাপূজার থেকে বেশি এক্সাইটেড থাকি কালী পূজার লেগে, কারণ ওইটা আমাদের বাড়ির সামনেই হয় আর এইখানে আমরা সব সময় থাকি, আর এটার আনন্দ পুরোটাই আলাদা। তো এখানে ঠাকুরমশাইয়ের হুকুম যে এখানে একশো আটটা মোম ধরাইতে হইব বা চৌষট্টিটা। তো ফাইনালি এখানে ঠাকুরমশাই পুজোতে বইছে, আর এখানে সব যারা আসছিলাম আমরা, যারা পূজা কর্ম বা অঞ্জলি লইমু তারা সবাই মিলে এখানে বয়ে গেছি। আর বাইরের দিকে ডাকের বাজনা চলতেছে, আর ঠাকুরমশাই পূজা করতে বইছে প্রায় বারোটাই বাজে। তো যেহেতু কালী পূজা, তো কালী পূজা হইতে হইতে তো একটু দেরিতেই হয়, নিশিরাতে কালী পূজা হয়, এটা তো আমরা সবাই জানি। তো এখানে যারা ছোটরা আছিল, ছোটো ভাই তারা আছিল, তো সবারই ঘুম পাইতেছিল, শুধু ছোটো ভাই তারা না, এখানে আমরা মা মাসি তারা যারা আসিল, মানে আমরারও খুবই পরিমাণে ঘুম পাইতেছিল, কারণ বয়া থাকতে থাকতে মানে এতটা পরিমাণে দেরি হইতাছিল পূজা হইতে, মানে সত্যি ঘুম পাইতেছিল, সবার ঘুমে অবস্থা সবার খুব খারাপ হয়ে গেছে। আর এদিকে কাকিমুনি তো পুরো ঘুমাই গেছে গা। তো যাই হোক, এই সময়টা পার করতে অনেকটাই কষ্ট হয়েছিল আমরা, কারণ তেমন কোনো প্রবলেম নাই, শুধু এই ঘুমটাই বেশি পাইতেছিল, যেহেতু সারাদিন আমরা উপোস আছিলাম সবাই। তারপর আমরা পুজোর মণ্ডপের বাইরে একটু সময় বয়ে এসে আড্ডা দিতেছি যাতে আমরা ঘুমটা না পাই। তারপর এখানে দেখো পুরোহিত মশাইয়ের হুকুম অনুযায়ী আমরা এখানে মোমগুলো ধরাই দিছি। তারপরে ঘরের ভিতরে দেখো তেমন কেউই নাই, আমরা এই কয়েকজনই আসিলাম। আর বাইরে দেখো সবাই এখানে বসেরা কেউ মানে গল্প টল্প করতেছে, আর এদিকে বাজনা টাজনা বাজতেছে। যাই হোক, সবার ঘুমটারে উড়ানোর চেষ্টা করতেছে। তারপর ফাইনালি এখানে আয় পড়লো অঞ্জলি লইবার টাইম। তো সবাই মিলে এখন আমরা লইলাম অঞ্জলি। তো আমরা অঞ্জলি লইতে লইতে প্রায় তিনটা বাজে, আর এদিকে দেখো দিদার ঘুমে কি অবস্থা হয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমরা একটা আঙ্কেল, আর এদিকে আঙ্কেল আস্তে আস্তে পুরো শেষ হয়ে যেতেছে গা। তারপর এদিকে ঠাকুর মশাই করতেছে আরতি, আর আরতি করতেছে, আর এদিকে আমরা বয়ে বয়ে ওয়েট করতেছি।
তো গাইজ ফাইনালি আমরা পূজা কমপ্লিট হয়েছে, এখন বাজে তিনটা দশ। আর এই জায়গাতে এখন বয়ে রয়েছি, পূজাটা খালি কমপ্লিট হয়েছে। তো এখন আমরা প্রসাদ টসাদ খামো, তারপর বাড়ি যাবো। তো চলো। আর এই দেখো তারা সবাই তারা সবাই তারা সবাই সবাই বয়ে রয়েছে, আমরা বয়সেরা আড্ডা দিতেছি।
এ আমরা দাই না।
তারপরে আমার মোবাইলে চার্জ হয়ে গেছে গা শেষ, মোবাইল হয়ে গেছে গা সুইচ অফ, যার কারণে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না। তো আমরা প্রসাদ টসাদ খাইয়া প্রায় চারটা পনেরো বাজে বোধহয় বাড়িতে আইছি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।